নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দুই বাংলার ওপরে আবারও নতুন করে নিম্নচাপের সম্ভাবনা, তারই ভাবে রয়েছে গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র এবং গোটা বাংলাদেশের সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই মধ্যে কিছু জেলায় রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দেখতে পাচ্ছি আমরা দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, চন্দননগর, কোলাঘাট এবং পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এবং মুর্শিদাবাদের দক্ষিণ বিভাগ নিয়ে রয়েছে চরম বৃষ্টির সতর্কতা। এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণবঙ্গেরও বিভিন্ন জেলায় রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। তার মধ্যে রয়েছে রাজশাহী, মাহিরপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, ঢাকার দক্ষিণ বিভাগ, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এবং দেখতে পাচ্ছি আমরা বরিশাল, কালাপাড়া এবং লালমোহন। আর দেখতে পাচ্ছি আমরা ফেনী, ভোলা, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, রাজধানী, কক্সবাজার এই সর্বত্র কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এবং উত্তরবঙ্গেও রয়েছে বিক্ষিপ্ত পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা কালাই, রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, নেত্রকোনা, আরও দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, আরও দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এ দেখতে পাচ্ছি আমরা নেপাল, কাঠমান্ডু, ভুটান, আরও দেখতে পাচ্ছি আমরা শিলং, মেঘালয়, আসাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, শিলচর, আরও দেখতে পাচ্ছি আমরা আইজল, মিজোরাম, এদিকে দেখতে পাচ্ছি আমরা ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, বিহার, পাটনা সর্বত্র জুড়েই কিন্তু আবারও আসছে টানা ঝড় বৃষ্টি। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল রয়েছে সারাটা দিন আবহাওয়া কীরকম এবং আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো আগামীকাল 1 জুলাই মঙ্গলবার সকাল থেকেই দেখতে পাচ্ছি আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে এবং বেলা এগোনোর সাথে সাথে দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু ফের ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করবে। দফায় দফায় কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো কোন কোন জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি আগামীকাল রয়েছে মূলত বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, কন্টাই, বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, কোলাঘাট, উলুবেড়িয়া, আর দেখতে পাচ্ছি আমরা হলদিয়া, জয়নগর, মজিলপুর, বরাইলপুর, কলকাতার দক্ষিণ বিভাগ এবং সুন্দরবন, হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ এবং উত্তর 24 পরগনার কিছু কিছু জেলা এবং বাঁকুড়া, বর্ধমান, আরও দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, পুরুলিয়া এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। এ দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, ফরিদপুর এবং মাদারীপুর, ঢাকার দক্ষিণ বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এবং ফেনী, ভোলা, ত্রিপুরার দক্ষিণ বিভাগ, কুমিল্লা, আগরতলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, রাজধানী, হাটহাজারী, কক্সবাজার এবং আইজল, মিজোরাম, মণিপুর এই সর্বত্র কিন্তু রয়েছে আগামীকাল সকালের পর থেকেই বৃষ্টির সম্ভাবনা।
এবং উত্তরবঙ্গেরও আকাশে ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং ধীরে ধীরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলারও উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, সুনামগঞ্জ এবং মৌলভীবাজার নিয়ে রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। তো আমরা যতই টাইম এগোচ্ছি, আগামী পরশুদিন যদি চলে যাই 2রা জুলাই বুধবার দেখতে পাচ্ছি আগামী পরশু দিনেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং 3রা জুলাইতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং 3রা জুলাই বৃহস্পতিবার থেকে আবারও নতুন করে নিম্নচাপ দক্ষিণবঙ্গের উপকূলে দেখতে পাওয়া যাচ্ছে এবং উত্তরবঙ্গে রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে তীব্র বজ্রপাত সহ কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং যতই টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গে আরও ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করছে এবং আরও ধীরে ধীরে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে শুরু করছে। দেখতে পাচ্ছি এবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে প্রচণ্ড পরিমাণে মেঘ বৃষ্টির বলয় ক্রমাগত এগিয়ে আসছে দুই বাংলার দক্ষিণবঙ্গের দিকে। তারই ভাবে রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই অতি ভারী বৃষ্টির সতর্কতা এবং আগামী 72 ঘন্টার পর থেকে বাড়বে আরও ঝড় বৃষ্টির পরিমাণ এবং 5ই জুলাই শনিবারেও রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা এবং দেখতে আমরা 6 জুলাইতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। 7ই জুলাই রয়েছে বাংলাদেশের দক্ষিণবঙ্গে চরম সতর্কবার্তা, রয়েছে ভয়ঙ্কর পরিমাণে ভারী বৃষ্টির সঙ্গে টানা দুর্যোগের আশঙ্কা রয়েছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং মঙ্গলবারেও রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। 9 জুলাইতেও রয়েছে বুধবার অতি ভারী বৃষ্টির সতর্কতা এবং গভীর নিম্নচাপের সেন্টার পয়েন্ট কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কিছুটা জেলা নিয়ে কিন্তু অবস্থান করবে। তারই ভাবে রয়েছে ভয়াবহ ঝড় বৃষ্টির সতর্কতা এবং লাস্ট আপনার দিকে এগোচ্ছি, ক্রমাগত দেখতে পাচ্ছেন আমরা 14ই জুলাই দেখতে পাচ্ছি সোমবারেও রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আগামীকাল থেকে কিছুটা কমবে বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে এবং আগামী 72 ঘন্টার মধ্যে বাড়বে আরও ঝড় বৃষ্টির পরিমাণ। টানা ও দুর্যোগের আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং রয়েছে সমুদ্রে মৎস্যজীবীদেরও সমুদ্রে চরম সতর্কবার্তা। দুই বাংলা দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে টানা ও ভারী বৃষ্টিতে বন্যা পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গবাসী। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।